কি বলছে বলো তো বাবা? এখানে এখানে বলছে পুত ও আমি আমি তুমি পারো? আচ্ছা ঠিক আছে, করো।
করে বলছে
প্রথম থেকে করো, এখান থেকে করো বেটা।
দাঁড়া, এই যে এখানে এ, এখানে এন, বুঝলে?
হয়েছে, কিন্তু তুমি এখন বুঝে বুঝে করছো কি না আমি তো এটা বুঝতে পারছি না। বুঝে বুঝে করতে হবে।
এ এন বুঝছে?
এন কোথায় কোথায় বসে শোনা তুমি জানো?
দাঁড়া দাঁড়া,
ও দাঁড়াও, আচ্ছা।
আমি এন এ এন তো হচ্ছে এ এন। এখানে বলছে কি
হুম হুম
যেগুলো ভাবেন এখানে এ এন করতে হবে।
ও যেগুলো ভাওয়েল ওখানে এ এন করতে হবে।
এখানে যেগুলো খাচ্ছে না এ শুধু শুধু
হ্যাঁ, যেগুলো কনসোনেন্ট ওগুলোতে এ। গুড। এটা কি হলো বেটা? এটা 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 ওটা কি ভাওয়েল না কনসোনেন্ট এটা?
কত না, এখানে তো ও লিখছে না।
তো ওখানে একটা ও আছে, এখানে যেহেতু ওটা ভাওয়েল হয়েছে তো এখানে তো ওটা ভাওয়েল হবে বলো। এ ভাওয়েল কটা তুমি জানো?
হুম,
কটা বলো তো? ভাওয়েল কটা? ভালো করে বলো।
পাঁচটা
পাঁচটা। কি কি বাবা?
এ
হ্যাঁ
ই
হ্যাঁ বলো।
I O U
হ্যাঁ হ্যাঁ, good.
E এটা
হ্যাঁ, তাহলে তুমি ভুলে যাও, দেখো কেমন। ঠিক আছে, তারপর
এগুলো
স্পেলিং করো। প্রথমে ফার্স্ট লেটারটা দেখো। হ্যাঁ, গুড।
ইদি ইদি তুই করছো না, তুই করছো না, এইটা করে তো বলি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা কমপ্লিট করো আগে। কিন্তু তুমি যে করছো না বাবা, এগুলো আবার তোমাকে স্পেলিং করে বলতে হবে। বলো তো এটা কি হলো তাহলে? এ এ বলো বলো।
মা শুনেছি কি এখানে যেটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কনসোনেন্ট তার ভাওয়েল।
হ্যাঁ
ওখানে এ এন
হ্যাঁ, আচ্ছা আমি ওটা বুঝতে পারছি। তু তুমি এখন এটা স্পেলিং করো তো, এ, হ্যাঁ এটা কি বলো, স্পেলিং করো।
এ আমি ছোট এটা লিখি উপরে উপরে তো উপরে
না না বাবা, এটা এটা একটু ও উপরেরটাকে করবা। উপরেরটা আবার কি বলছে জানো? Put E in the blank space.
N
এই ব্ল্যাঙ্ক স্পেসগুলোতে কি করতে হবে বলো?
সব ই ই
হ্যাঁ সব ই ই ই ই লিখো, লিখে আবার কিন্তু ওটা পড়তে হবে, ওটা কি হলো?
মানে ক্যাপিটাল স্মল
না স্মল হবে, ক্যাপিটাল হবে না কেন? হবে না, ফার্স্ট লেটার ক্যাপিটাল হয়। এখন এটা এটা কি হলো বলো? কে ই ওয়াই কি হলো?
কি চাবি আরে
হ্যাঁ কি মানে গুড। শোনা মানো, তারপরে করো, তারপরে করো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
B E D bit bit
হ্যাঁ হ্যাঁ bed, bed মানে
খেলা bit
না, বেড মানে খেলার না, B A T bat, bat মানে খেলার ব্যাট। এখানে কিন্তু বিইডি বেড মানে বিছানা হয়, আবার তুমি যদি B A D bat bat দাও তাহলে কিন্তু খারাপ। গুড মানে ভালো, গুডের opposite meaning B A D bad, bad মানে খারাপ। মানুষ বলে না ব্যাড বয়।
P
হ্যাঁ হ্যাঁ pen, good.
E N pen
Pen মানে,
হ্যাঁ
পেন মানে কি বলো? কলম।
মানে কলম
আচ্ছা এটা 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 স্পেলিং করো।
N E T N A T net
হ্যাঁ হ্যাঁ good, net. হ্যাঁ স্পেলিং করে করে লিখবা।
L E G leg
হ্যাঁ হ্যাঁ good
H E N hen
good. আমার মনের পড়াশোনা কেমন হয়েছে তোমাদের? ভালো লাগলে তোমরা কি করবে বলো তো? একটা ছোট্ট করে কমেন্ট করবে আর একটা লাইক করবে। হ্যাঁ পাপা কিন্তু আমার এগুলোও পারে। বলো বাবা, এই দেখো কি বলছে বা, রাইট অপোজিট ওয়ার্ড। হুম, আপ মানে কি বেটা?
আপনার ডাউন
আপ মানে তো ডাউন বুঝি, কিন্তু তোমাকে বাংলাটা বুঝতে হবে তো। আপ মানে উপরে আর ডাউন মানে নিচে, বুঝতে পারছো? তারপরে এটা কি আবার ডে, ডে মানে বলো, বলো বাবা বলো, ডে মানে?
যে মানে
ঘুম পাচ্ছে নাকি? বলো ডে মানে, বলে দাও তাড়াতাড়ি, বলে দাও। আচ্ছা ঠিক আছে, বলতে হবে না পরে।